হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন আগে আমি আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম এবং যেখানে বলেছিলাম যে আপনারা এই বর্ষার সময় কিভাবে আপনাদের আঙ্গুর গাছে কাটিং করবেন এবং কি সার প্রয়োগ করবেন। সেই ভিডিওটি যারা দেখেছেন অবশ্যই এই ভিডিওটি পরবর্তীদের জন্য প্রচুর গুরুত্বপূর্ণ। এবং আমাদের কাটিং করার ফল আমরা সামনাসামনি দেখতে পারছি যে আমাদের গাছে প্রচুর পরিমাণে কুশি বের হয়ে গেছে এবং এখন আপনাদের কুশিতে বিভিন্ন ধরনের রোগ লাগতে পারে। তো আপনারা এখন কি ধরনের পরিচর্যা করবেন বা কি ধরনের কীটনাশক ব্যবহার করলে আপনাদের আঙ্গুর গাছটি খুব ভালো থাকবে সেই সম্পর্কে আজকের ভিডিওটি। প্রথমে আমরা একটি জেনেজেব নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে এক প্রকার ছত্রাকনাশক, যেটা হচ্ছে ম্যানকোজেব গ্রুপের, এবং এটা আমরা ব্যবহার করব প্রত্যেক 1 লিটার পানিতে 1 মিলি। এবং এর সাথে আমাদের ব্যবহার করতে হবে কীটনাশক। যে কোনো ব্র্যান্ডের কীটনাশক আপনারা ব্যবহার করতে পারবেন, তবে আমি এখানে ব্যবহার করছি রিলায়েন্স নামক একটি কীটনাশক, যেটি ব্যবহার করতে হবে প্রত্যেক 1 লিটার পানিতে 1 মিলি হারে। তাহলে আপনাদের গাছে কোনো প্রকার কীটপতঙ্গের আক্রমণ করবে না, গাছ খুব সুন্দরভাবে গ্রো করবে। এবং সেই সাথে আমরা একটা ব্লেকিং ব্যবহার করছি, যার ফলে আমাদের কীটনাশকের পাওয়ার আরও বৃদ্ধি পাবে। এবং এক্ষেত্রে আমরা যেহেতু 8 লিটার পানি ব্যবহার করব, সেক্ষেত্রে আমরা মাত্র এখানে ব্যবহার করব 5 গ্রাম। প্রথমে আমরা আমাদের ব্লেকিং যেই কীটনাশকটি রয়েছে সেটা আমরা আগে আমাদের পানির ভিতরে প্রয়োগ করে নিচ্ছি। তো অবশ্যই আমরা যে পরিমাণে পানি ব্যবহার করব, আগে একটু অল্প পানির ভিতরে আমরা সকল কীটনাশক এবং ছত্রাকনাশকগুলো মিশিয়ে নেব। সেক্ষেত্রে আমি প্রথমে একটা 20 মিলির একটা কৌটা ব্যবহার করছি, যেখানে আমি সকল কীটনাশক এবং ছত্রাকনাশকগুলো মেপে নিব। সেক্ষেত্রে আপনাদের যেই কীটনাশকটি রয়েছে সেটি আগে আমরা প্রয়োগ করে নিচ্ছি। সেক্ষেত্রে আমরা অবশ্যই 1 লিটার পানিতে 1 মিলি হারে ব্যবহার করব, যার ফলে আমাদের কীটনাশকটি খুব সুন্দরভাবে গাছে প্রয়োগ করতে পারবো এবং যার ফলে আমাদের গাছ অনেক সুন্দর এবং সবলভাবে বেড়ে উঠবে। তবে যারা চাচ্ছেন না যে কীটনাশক ব্যবহার করব, তারা অবশ্যই নিম তেল ব্যবহার করতে পারেন। তবে বাংলাদেশের আবহাওয়ায় এখন নিম তেল ব্যবহার করা খুব একটা ভালো কার্যকরতা দেখা যায় না। সেক্ষেত্রে আপনারা চাইলে কীটনাশক ব্যবহার করতে পারেন। এবং সেই সাথে আমরা এখন ব্যবহার করব আমাদের যেই জেনেজেব গ্রুপের যেই হচ্ছে ছত্রাকনাশকটি রয়েছে সেটা আমরা ব্যবহার করব প্রত্যেক 2 লিটার পানিতে 4 গ্রাম বা 1 লিটার পানিতে 2 গ্রাম ব্যবহার করলে আমাদের হবে। এবং আমরা খুব সুন্দরভাবে এটা পরিমাপ করে নেব, কারণ পরিমাপ না করলে অবশ্যই আপনাদের গাছে বিভিন্ন ধরনের রোগবালা আক্রমণ করতে পারে বা আপনাদের অতিরিক্ত কীটনাশকের ফলে আপনাদের গাছটি মারাও যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আমরা আগে পরিমাপ করে নেব, যাতে আমাদের পরিমাপের কোনো প্রকার ঘাটতি না পড়ে।
এবং ছত্রাকনাশক এবং কীটনাশক আমাদের পাত্রে ঢেলে দেওয়ার পরে আমরা অবশ্যই যে কোনো এক প্রকার কাঠির সাহায্যে খুব ভালোভাবে গুলিয়ে নিব, যার ফলে আমাদের যেন কোনো প্রকার একটা সার বা কীটনাশক যেটা বলেন না কেন সেটা যেন কোনো প্রকার দানা না বাঁধে। এবং আমরা আমাদের যে কীটনাশকের মেশিন আছে তার ভেতরে আমরা খুব ভালোভাবে দিয়ে দিব এবং তারপরে আপনাদের যে আঙ্গুর গাছটি রয়েছে সেটিতে খুব ভালোভাবে স্প্রে করে দেবেন, যার ফলে আপনাদের গাছে যে পোকামাকড়ের আক্রমণ হওয়ার সম্ভাবনা ছিল এবং ফুলগুলো আসবে তাতে কোনো প্রকার ছত্রাক বা কীটনাশকের আক্রমণ হবে না, ফুলগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো অবশ্যই আপনাদের পাতার ওপরে স্প্রে করতে হবে এবং পাতার নিচ থেকেও খুব ভালোভাবে স্প্রে করে দিতে হবে, যার ফলে আপনাদের গাছে কোথাও যেন কোনো অংশ বাদ না থাকে। যদি বাদ থাকে সেক্ষেত্রে আপনাদের গাছে আক্রমণ হতেও পারে, যা আপনাদের গাছের জন্য মোটেও ভালো নয়। তবে কিছুদিন আগে আমি আমার একটা আঙ্গুর গাছ দেখিয়েছিলাম, সেখানে খুব ভালোভাবে যত্ন নেওয়ার ফলে সে আঙ্গুরগুলো প্রায় পরিপক্ক অবস্থায় চলে গেছে। এবং অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।